এই ক্লাবটা হলো একটা ভালো পরিবেশ, মানববান্ধব পরিবেশ থাকতে হবে। তারপরে আপনার আপনার যেমন হলো গিয়া ফ্যামিলি এনভায়রনমেন্ট থাকতে হবে, এইগুলো আর কি। তো তার মধ্যেও স্পেসটা একটা প্রবলেম, একটা মার্কেটের উপরে একটা ক্লাব কখনোই হতে পারে না। সেটা চেষ্টা করবো আমি একটু কোনো ভালো স্পেসে নেওয়ার জন্য, পার্সোনাল করে ইন্ডিভিজুয়াল একটা বাড়ি নেওয়ার জন্য। অ্যাকচুয়ালি চেষ্টা করলে সব কিছুই সম্ভব। আমাদের পরে অনেক ক্লাব হয়েছে, ধানমন্ডি ক্লাব অনেক পুরনো, ধানমন্ডি ক্লাবের পরে অনেক ক্লাবগুলো হয়েছে, যে আপনি বোট ক্লাবটা একদম প্র্যাকটিক্যালি দেখতে পারতেছেন, উত্তরা ক্লাব বলেন, অন্য অন্য ক্লাবগুলো বলেন, সব ক্লাবগুলোই ভালো হয়েছে। কিন্তু আমাদের ধানমন্ডি ক্লাবটা সেই তুলনায় অনেক পিছিয়ে আছে। এই তো সেটা চেষ্টা করবো যে ভালো কিছু করা যায় কেন। রাজনৈতিক কোনো ম্যাটার না, এটা হলো পার্সোনাল ইমেজ, পার্সোনাল ইচ্ছা থাকতে হবে। এখানে পার্সোনাল ইচ্ছাটা খুব কম, যার কারণে এই প্রবলেমটা হচ্ছে। মানে যে আসে ক্ষমতা সে তার নিজের আখের উঠাইলে তার হবে না, ফিউচার চিন্তা করতে হবে এবং ক্লাবের মেম্বার যারা আছে তাদের সুবিধার কথা চিন্তা করতে হবে, তাহলে ক্লাবটা ভালো হবে, অবশ্যই ভালো হবে। আমি কথা দিলাম যে আমি জানি না, যদি আমি ক্ষমতা আসি আমি এক বছরের মধ্যে ক্লাবের পরিবর্তন করব, কিছুটা হলেও করবো, দেখাবো। আজকে আপনাদের সাংবাদিক ভাইদের বলে যাচ্ছি, এক বছরের মধ্যে আমি বেটার কিছু দেখাই দেবো। এত ভালো পারবো যে তা না, কিন্তু একটা চেঞ্জ এনে দেবো। এই যে আজকের যে ইলেকশনটা দেখতেছেন, ইলেকশন করার জন্য কেউ সাহসী পায় না, কিন্তু ফার্স্ট আমি যখন ব্যানার লাগাই ক্যান্ডিডেট এই ইলেকশনের ডিক্লেয়ার করি তখন অনেক বাধা আসছে, এখন পর্যন্ত বাধার সম্মুখীন হচ্ছে। আমাকে ডিজিএফআই ফোন করে, আমাকে আর্মির প্রধানরা ফোন করে, এই করে সেই করে, বিভিন্ন বাধা আসে। অসুবিধা কি? এটা তো আমি রাজনৈতিক করি না, এটা ক্লাব, এটা রিক্রিয়েশন ক্লাব, এটা ফ্যামিলি ক্লাব, অসুবিধার তো কোনো কারণ নেই, তাই না? তো আমি চেষ্টা করবো সেটা করার জন্য, এবং আপনাদের সাংবাদিক ভাইদের আমি কথা দিলাম, আমি চেষ্টা করবো এক বছরের মধ্যে আমি কিছু দেখাবো। আজকের থেকে ভোটারদের উদ্দেশ্য তো অবশ্যই বলার আছে, ভোটাররা যদি ভোট আমাকে না দেয় তাহলে তো আমি ক্ষমতায় যেতে পারবো না। আর সেই সাথে আমার ইসি মেম্বার যারা আছে, ইসি কমিটি যারা আছে, তারা যদি আমার সাথে না থাকে তাহলে একার পক্ষে কিছু সম্ভব না। নাম্বার ওয়ান হলো ইসিরা, আর ভোটাররা যদি ভোট দিয়ে আমাকে পাশ করে তাহলে আমি কিছু করতে পারবো।